একটা নয়, দুটো নয়, ছটা নয়, 12টা গাড়ি একসাথে এই দাদা পারচেস করলেন। কেমন লাগছে এতগুলো গাড়ি একসাথে নিয়ে?
খুবই ভালো লাগছে, একসাথে 12টা গাড়ি নিয়ে এসেছি।
হ্যাঁ, কম দামে পেয়েছেন তো?
হ্যাঁ, কম দামে পেয়েছি।
কিরকম দাম হয়েছে?
1 লাখে 3টে করে দিচ্ছেন বললেন।
আচ্ছা, পুজোর বাজারে অনেক কম দামে গাড়ি, ওনারা 12টা নিয়েছেন, আপনি খালি একটা নিয়ে দেখুন। যারা এক পিস গাড়ির জন্য ভাব, তাদের জন্য আপনি কি বলবেন?
খুবই ভালো গাড়ি, আমাদের ওইদিকে ভালোই বিক্রি হয়েছে,
নমস্কার, Asas electric আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকদিন ধরে দেখেছেন আমাদের লাস্ট মনে হয় 3টে তারপরে 6টা গাড়ি গেছিল একসাথে। তো আজকের এই পুজোর বাজারে এখানে শুধু দেখুন কতগুলো গাড়ি আছে, একটা নয়, দুটো নয়, ছটা নয়, 12টা গাড়ি একসাথে কিন্তু এই দাদা পারচেস করলেন। তো আমি ফার্স্টে জিজ্ঞেস করবো, দাদা কেমন লাগছে এতগুলো গাড়ি একসাথে নিয়ে?
খুবই ভালো লাগছে। এই শোরুমটা মোটামুটি খুবই সস্তা দামে গাড়িগুলো বিক্রি করেন।
হ্যাঁ, এদিকে একটু বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর একসাথে 12টা গাড়ি নিয়ে এসেছি, খুব ভালোই লাগছে।
হ্যাঁ, মোটামুটি কম দামে পেয়েছেন তো?
হ্যাঁ, কম দামে পেয়েছি।
কিরকম দাম হয়েছে? মানে 1 লাখে 3টে করে।
হ্যাঁ, 1 লাখে 3টে করে দিচ্ছেন বললেন আর কি।
আচ্ছা, তো মোটামুটি 4 লাখে আপনি 12টা গাড়ি পেয়েছেন, তাই তো?
12টা নিয়ে। হ্যাঁ,
তো এতগুলো গাড়ি কিন্তু উনি আজকে নিয়ে যাচ্ছেন। আর যতজন আপনার সাথে এসেছেন, এই যে পিছনে দেখছেন, এগুলো আপনার কি হয়?
এই বন্ধুগুলো, আমার বন্ধুগুলো আমাদের গ্রামের।
সব গ্রামের বন্ধু বান্ধব।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটা করে।
তো সবাই একটু হ্যালো করে দাও, হাই করে দাও, সবার তো আর নাম বলা সম্ভব না, এতজনের কিন্তু নাম বলা সম্ভব না। আর সবাই কিন্তু প্রত্যেকটা গাড়ি একটা একটা করে ওনারা নিয়ে যাচ্ছেন। তো আমাদেরও খুব ভালো লাগছে যে এতগুলো গাড়ি একসাথে ওনারা পারচেস করলেন। তো তার জন্য দাদাকে জানি অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সাথে জুড়ে থাকার জন্য।
ঠিক আছে, ঠিক আছে।
আর আপনাদেরকেও বলবো, যারা এক পিস গাড়ির জন্য ভাবছেন যে 35,000 টাকার গাড়ি চলবে কি চলবে না, তাদের জন্য আপনি কি বলবেন?
খুবই ভালো গাড়ি, মোটামুটি চলবে, চলছে মোটামুটি।
আচ্ছা,
আমাদের ওইদিকে ভালোই বিক্রি হয়েছে, মোটামুটি কোনো অসুবিধা নেই, মোটামুটি চলছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, মোটামুটি প্রবলেম কিছু হবে না, তাই তো?
প্রবলেম কিছু নেই। না না।
তো আপনাদেরকেও বলি, আপনারাও আসুন, গাড়ি নিন। এই পুজোর বাজারে অনেক কম দামে গাড়ি, এতগুলো গাড়ি ওনারা নিয়ে যাচ্ছেন 12টা, একটা একটা গাড়ি নয়, 12টা গাড়ি কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে। তো আমি এটুকু বলতে পারি, ওনারা 12টা নিয়েছেন, আপনি খালি একটা নিয়ে দেখুন, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে গাড়ির কি, আর গাড়ির কোয়ালিটি কেমন লাগলো দাদা?
খুব খুব ভালো, খুব ভালো মডেল ভালো করেছে, মোটামুটি খারাপ নয়।
আচ্ছা, মোটামুটি সব কটাতে অ্যান্ড্রয়েড ফিচার্সও দেওয়া আছে, গান ফানও বাজছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা, হ্যাঁ হ্যাঁ, ব্লুটুথ সিস্টেম আছে।
ব্লুটুথ সিস্টেম আছে তো, ঠিক।
হ্যাঁ।
তো যাই হোক, এখানেই আমরা শেষ করছি আজকের ভিডিওটা। আবারও দেখা হবে আপনাদের সাথে তো আরেকটা নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ দাদা।